আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স এখন থেকে কোন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা নারী নির্যাতনের মামলা সরাসরি আদালতে দায়ের করতে পারবেন না শুধু তাই নয় চেয়ার ডিজোনারের মামলা অগ্রক্রয়ের মামলা ভরণ মামলাও সরাসরি আদালতে দায়ের করা যাবে না অবাক হচ্ছেন জি এমন একটি আহ গ্যাজেট প্রকাশিত হয়েছে আমরা পহেলা জুলাই দু পঁচিশ সালে বাংলাদেশ গ্যাজেটে প্রকাশিত একটি গ্যাজেট এই গ্যাজেটে মোট নয় প্রকার মামলার কথা বলা হয়েছে যে মোট নয় প্রকার মামলা সরাসরি আদালতে দায়ের করা যাবে না চলুন বিস্তারিত আলোচনা করি আমি যুক্ত আছি অ্যাডভোকেট আশরাফুল আলম ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়টা সম্পর্কে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন তো আমি সরাসরি চলে যাচ্ছি দেখেন বাংলাদেশ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সংসদ বিষয়ক বিভাগ মুদ্রণ ও প্রকাশনা পয়লা জুলাই দু পঁচিশ এখানে যে গ্যাজেটটি প্রকাশিত হয় আইনগত সহায়তা প্রদান আইন দু এর অধিকতর সংশোধন প্রসঙ্গে এই যে দু হাজার সালের আইনগত সহায়তা অর্থাৎ লিগাল আইন সরাসরি আমরা যে বিষয়টা জানি যে লিগাল আইনটাকে এখানে একটা সংশোধনী আনা হয় এবং এই সংশোধন সংশোধনীতে বলা হয় মোট নয় প্রকারের মামলা সরাসরি আদালতে দায়ের করা যাবে না এই নয় প্রকারের মামলা দায়ের করতে হলে প্রথমে আপনাকে লিগাল এইডে যেতে হবে এবং লিগাল অফিসে আপনাকে আবেদন জানাতে হবে লিগালে অফিস উভয় পক্ষকে একটি নির্দিষ্ট নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে উপস্থিত করবেন এবং তাদের মধ্যে মধ্যস্থতা বা হওয়ার জন্য চেষ্টা করবেন এখানে আকর্ষ মীমাংসা যদি না হয় ব্যর্থ হয় পরবর্তীতে ক্ষতিগ্রস্ত পক্ষ আদালতে মামলা দায়ের করতে পারবেন এটা হচ্ছে মূল বিষয় তো আমরা চলুন দেখি যে কোন কোন মামলাগুলো সরাসরি আদালতে দায়ের করা যাবে না এখানে পারিবারিক আদালত আইন দু হাজার তেইশের পাঁচ ধারাতে উল্লেখিত যে পাঁচ টাকার কথা বলা হয়েছে এই পাঁচ আদালতে দায়ের করা যাবে না তারপরে দেখেন বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন বাড়ি ভাড়া নিয়ে যে মুকদ্দমাগুলো হয় সেই মুকদ্দমাগুলো সরাসরি আদালতে দায়ের করা যাবে না সহকারী জাজ আদালতের এখতিয়ারভুক্ত বন্টন সম্পর্কিত বিরোধ এই যে জমি জমার যে বন্টন সম্পর্কিত বিরোধ নিয়ে মামলাগুলো হয় বাটোয়ারা মামলা ইত্যাদি এই মামলাগুলো কিন্তু এখন সরাসরি আদালতে দায়ের করা যাবে না তারপরে দেখেন যে অগ্রক্রয় সম্পর্কিত যে মুকদ্দমা অগ্রক্রয় এই অগ্রক্রয়ের গুলো কিন্তু সরাসরি আদালতে দায়ের করা যাবে না পাশাপাশি দেখেন পিতা মাতার ভরণ পোষণ আইনের যে হাত ধারা অনুযায়ী মামলাগুলো হতো পিতা মাতার ভরণ পোষণ আইনের মামলাগুলো আপনাকে কি করতে হবে মামলা দায়ের করবে আগে লিগেলেডে যেতে হবে তারপরে দেখেন চেকের মামলা চেক ডিজাইনারের মামলা চেকের পরিমাণ চেকের উল্লেখিত টাকার পরিমাণ যদি হয় পাঁচ লক্ষ টাকার নিচে সেই মামলাগুলো সরাসরি আপনি আদালতে দায়ের করতে পারবেন আপনাকে যেতে হবে কোথায় লিগেল এড অফিসে তারপরে হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন এগারোর গ ধারার মামলা এবং যৌতুক নিরুদ আইন হাজার আঠারো এর তিন এবং চার ধারার মামলা নয় প্রকার আলোচনা করলাম উল্লেখযোগ্য যে মামলাগুলো মামলা চার ধারার মামলা দেখা যাচ্ছে আমাদের সমাজে এই মামলাগুলো কিন্তু বহুল প্রচলিত আহ স্বামী স্ত্রীর মধ্যে যদি গণীবনা না হয় দেখা যাচ্ছে যে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করে দেন এই আইনটা পাশ হওয়ার পরে আমি মনে করি যে কোন মামলা দায়ের করতে পারবেন না কারণ যৌতুক আর যৌতুক নিরুদায়নের যে নির্যাতনের মামলা এই মামলাগুলো দায়ের করার পূর্বে আপনাকে কি করতে হবে প্রথমে লিগাল এইট অফিসে আবেদন করতে হবে ক্ষতিগ্রস্ত পক্ষ লিগাল এইট অফিসে আবেদন করবেন লিগাল এইট অফিস থেকে উভয় পক্ষকে একটা সালিসে মধ্যস্থতা করার জন্য বলবেন উভয় পক্ষ যদি দেখা যাচ্ছে আপোষ হয়ে যায় তাহলে সেই বিরোধটা সেখানে নিষ্পত্তি হয়ে যাবে এবং এখানে আপোষ মীমাংসা যদি না হয় পরবর্তীতে ক্ষতিগ্রস্ত পক্ষ আদালতে শরণাপন্ন হয়ে আদালতে মামলা দায়ের করতে পারবে তো সুপ্রিয় ভিউয়ার্স এই যে নয় প্রকার মামলা তম্বন্ধে যৌতুকের মামলা নির্যাতনের মামলা চেক ডিজনারের মামলা অগ্রক্রয়ের মামলা এই মামলাগুলো আমাদের সমাজে বহুল প্রচলিত এই মামলাগুলো এখন সরাসরি আদালতে দায়ের করা যায় না প্রথমে যেতে হবে লিগালে অফিসে সেখানে যদি মধ্যস্থতা বা আপোষ আহ মীমাংসা না হয় পরবর্তীতে কিন্তু আদালতের শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হবে এই যে আইনটি এই যে আইনের একটা উল্লেখযোগ্য সংশোধনী এটি আমার আপনার কাছে কেমন মনে হয়েছে কমেন্টে জানাবেন এতে করে কি কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হবে নাকি দ্রুত গতিতে মামলার সমাধান হবে মামলা নিষ্পত্তি হবে এই সংক্রান্ত আপনার মতামত ব্যক্ত করবেন যুক্ত ছিলাম আমি অ্যাডভোকেট আশাদুল আলম যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি अलैक